আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সোনাগাজী পৌরসভায়। এটা হচ্ছে পৌরসভার ভিতরে সোনাগাজী ফেনীতে অবস্থিত। তো ওমান প্রবাসী ইয়াসিন ভুইয়া ভাই আমার পাশে দাঁড়িয়ে আছেন। তো ভাই এর স্বপ্ন ছিল সুন্দর একটি বাড়ি করবেন, সেই ধারাবাহিকতায় আমরা জায়গায় আসছি, জায়গার মেজারমেন্ট নিয়েছিলাম এবং সেই জায়গার আলোকে আমরা ওনার ছয় শতাংশ জায়গায় ছয়তলা বিল্ডিং এর ডিজাইন এখানে দিয়েছি। আমরা সবসময় যে কথাটি বলে থাকি আপনাদেরকে যে একটি সুন্দর প্ল্যান এবং আধুনিক ডিজাইন আপনার বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করবে এবং খরচটা আপনার সাধ্যের মধ্যে থাকবে এবং আপনি জানতে পারবেন আপনার বাড়িতে কতটা খরচ হবে, আপনার বাড়িটা কেমন হবে। সে আলোকে একটি ডকুমেন্ট তৈরি করাটা খুবই জরুরি একটি বিষয়। তো সেই কারণে আমরা এই বাড়িটি ডিজাইন দিয়েছিলাম। তো এই বাড়িটির হচ্ছে সামনের অংশ হচ্ছে এরকম হটা হবে। এই যে আমরা আপনাদেরকে যদি সম্পূর্ণ বিস্তারিত দেখাই, এইখানে হচ্ছে পার্কিং স্পেসটা এবং এই পাশে দোকান আছে দুইটা এবং এটা হচ্ছে আমাদের সামনের ফ্রন্ট সাইড। আমরা একটা বাড়ির প্রত্যেকটা অংশ আপনাদেরকে পার্ট টু পার্ট সবসময় বলে থাকি, দেখিয়ে থাকি। এ হচ্ছে বাড়িটার আরেকটা সাইড এবং সামনের ভিউ, এটা হচ্ছে টপ সাইড এবং আরেকটা সাইড। তো এখানে আমরা দুইটা বারান্দার ডিজাইন ক্যাটালগ দিয়েছিলাম ওনাদেরকে। একটা হচ্ছে যেটা আমরা অ্যাভেলেবেল ইউজ করি এরকম সিস্টেমও একটা দিয়েছি এবং ওইটা যেটা দেখেছেন ওইটাও দিয়েছি এবং বাড়ির কালারও কিন্তু দুইটা দেওয়ার চেষ্টা করেছি। এই বাড়িটা উনি তিন ইউনিট এবং টু ইউনিট দুইটা সিস্টেমে করেছেন। আপনারা যারা বাড়ির ডিজাইন করবেন, বাড়ির ডিজাইনের আগে আপনার এই ডকুমেন্টটা কে তৈরি করতেছে, এরকমও দেখা যায় বাংলাদেশে অনেক ফাইল হয়, ইঞ্জিনিয়ারের নামই থাকে না। এখানে দেখেন আমাদের এখানে পাঁচজন ইঞ্জিনিয়ার নাম দেওয়া আছে এবং আমাদের ইলেকট্রিক প্লাম্বারের জন্য আরেকজন ভিতরের নাম দেওয়া আছে, টোটাল ছয়জন ইঞ্জিনিয়ার নাম দেওয়া আছে, আমাদের সিগনেচার দেওয়া আছে, সবকিছু এখানে ডাটা দেওয়া আছে। তো সেই কারণে আমরা বলে থাকি যে আপনারা কাজ করার পূর্বে কাকে দিয়ে কাজ করাচ্ছেন সেই বিষয়টা আপনাকে অবশ্যই জেনে কাজ করতে হবে। এই বাড়িটার এন্ট্রান্স হচ্ছে এই অংশটা, এটা হচ্ছে পার্কিং স্পেস এবং এখানে ছোট্ট একটা গার্ড রুম, কিচেন, টয়লেট রাখা আছে। এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে দুইটা দোকান এবং তিন বাজের সিঁড়ি, মাঝখানে হচ্ছে লিফট। অনেকে এই জায়গায় অর্থাৎ লিফটের জায়গাটার জন্য অনেক স্পেস নিয়ে জায়গা নষ্ট করেন। আমরা কিন্তু অল্প জায়গার ভিতরেই জিনিসটা ফাংশনটা সেট আপ করেছি। তো এটার জায়গার পজিশন ছিল চুয়ান্ন ফিট পাঁচ ইঞ্চি এবং এই পাশে হচ্ছে সাতান্ন ফিট নয় ইঞ্চি, এই পাশটা হচ্ছে চুয়াল্লিশ ফিট এবং এই পাশটা হচ্ছে সাতচল্লিশ ফিট। এটা ছিল আমাদের নিচতলার ড্রয়িং। এবং দোতলায় গিয়ে আমরা হচ্ছে দোতলায় যে ফাংশনটা করেছিলাম সেই ফাংশনটা হচ্ছে এখানে মালিক অর্থাৎ অনেকের চাহিদা থাকে দোতলা বা তিনতলায় থাকার, ওনারা তিন দোতলায় থাকার জন্য এটা আলাদাভাবে একটা ড্রয়িং স্পেস, ড্রয়িংটা আলাদা সাজানো হয়েছে এবং এই পাশে একটা ইউনিট রাখা আছে। অর্থাৎ আপনি বাড়ির মালিক হিসেবে আপনার বিষয়টা আপনি আলাদাভাবে ডিজাইন করে নেবেন, তাইলে বিষয়টা আরো ভালো পাবেন, আরো সুন্দর হবে। যেমন এখানে উনি এটা করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো বুঝেন, আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। সেই পরামর্শ অর্থাৎ কনসালটেন্ট এবং মালিক দুজনের পরামর্শের আলোকে আমরা কাজটা করেছিলাম।
এবং আমরা উপরে গিয়ে কিন্তু তিনটা ইউনিট পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউনিট, দুইটা ইউনিট, তিনটা ইউনিট। প্রত্যেকটা ইউনিটে কিন্তু আমরা তিনটা বেডরুম এখানে বের করেছিলাম। অর্থাৎ এখানে মাস্টার বেড বারো বাই দশ এবং এখানে একটা দশ এগারো রুম, ড্রয়িং ডাইনিং একসাথে বারো বারো, এবং এখানে একটা চাইল্ড বেড করেছিলাম। হয়তো ওনারা চাইল্ড বেড ইউজ করতে পারবে অথবা ড্রয়িং হিসেবে ইউজ করতে পারবে, আট ফিট বাই তেরো ফিট। এটা কিন্তু একটা এক্সট্রা একটা স্পেস বের হয়েছে। এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে কিচেন। এভাবে করে আমরা ইউনিটগুলো সাজিয়েছি। তো আপনারা যখন ডিজাইন করবেন, আপনার বাড়ির লোক কোন দিকে, বাড়ির ফ্রন্ট কোন দিকে হবে এবং কোন দিক থেকে বাড়িটি ভালো লাগবে। একটি বাড়ির শুধু থাকার জায়গা নয়, এটা একটা সৌন্দর্য বৃদ্ধির একটা বিষয় আছে। তো এখানে করে আমরা total three D structure, architecture, electric, plumber estimate total বিষয়টা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো এই হচ্ছে আমাদের বাড়ির টোটাল বিষয়টা। আপনারা যদি সুন্দর এরকম আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।